দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার এবং কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা দেখছেন যে সিসিক কর্তৃক অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স আরোপের প্রতিবাদে মহানগর বিএনপির মানববন্ধন।
মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অল্প কিছুক্ষণের
অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স প্রতিবাদ হোল্ডিং ট্যাক্স আরোপের প্রতিবাদে মহানগর বিএনপির মানববন্ধন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আপনারা দেখছেন যে মানববন্ধন চলছে
সিলেট মহানগর
এবং মানববন্ধনে দেখছি আমরা সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন আজকের এই মানববন্ধনে এবং আমরা
বিএনপির নেতাকর্মীরা এখানে
নাসিম হোসেন
এবং তারা
আমরা নেতৃবৃন্দের সাথে আলাপ করব।
উপস্থিত হয়েছেন।
দেখাচ্ছি আপনাদেরকে যে
মহানগর বিএনপির
সিটি কর্পোরেশন
সাবেক সহসভাপতি
আরোপের প্রতিবাদে এখানে
জিয়াউল হক জিয়া
মহানগর বিএনপি আমরা
আমাদের মধ্যে
আমরা দেখছি বিএনপির নেতাকর্মীরা আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন।
নেতাকর্মীরা
আমরা বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপির নেতাকর্মীরা আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন।
সাবেক ছাত্র নেতা মাহবুব হক চৌধুরী
সংগঠন যারা আছে, যুবলীগ,
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
দল, তারপর যুব দল,
মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী
বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের সব নেতাকর্মীরা আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন আমরা দেখছি।
আমরা সরাসরি দেখাচ্ছি সিলেট কেন্দ্রীয়
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটির সদস্যদের মধ্যে আমির হোসেন, আবুল কালাম,
দর্শক দেখছেন আপনারা যে আজকের এই মানববন্ধনে বিএনপির নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন এবং সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক আয় আয় অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স আরোপের প্রতিবাদে আজকের এই মানববন্ধন।
এছাড়াও মহানগর ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক কারা নির্যাতিত নেতা ফজলে রাব্বি হাসান উপস্থিত হয়েছেন। আমাদের বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত সভাপতিবৃন্দ, সাধারণ সম্পাদকবৃন্দ,
অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স আরোপের প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং আজকের এই মানববন্ধন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আমরা দেখছি বিরাট এই মানববন্ধন এবং মানববন্ধনে উপস্থিত রয়েছেন বিএনপি অঙ্গ সংগঠন সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন আমরা দেখছি
তারা কে কি বলছেন
এবং আমরা বিভিন্ন নেতৃবৃন্দের সাথে আলাপ করব আজকের এই মানববন্ধন থেকে।
ফাতেমা জামান রুজি সহ অসংখ্য নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের এবং আমাদের ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমি যারা এই কড়া রৌদ্রের মধ্যে উপস্থিত হয়েছে, আমি বিনীতভাবে অনুরোধ করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি নগরবাসীকে এই সরকার যে দাতা খোলে একদিকে দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি, লাগামহীন নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মাঝে এবং এর মধ্যে সিটি কর্পোরেশন একটি অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স জনগণের উপরে আরোপ করেছে।
এর বাদে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনগণের দল, জনগণের সুখে দুঃখে পাশে ছিল, অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে।
নয়নের অবস্থা দেখো, নয়নের অবস্থা দেখো, নয়নে খালি হাত দিয়ে ওরা আর হানের ও গাড়া।
আজকের এই মানববন্ধনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মহানগর যুবদল নেতা তাফাজ্জল হোসেন বেলাল, উসমান গনি, জামাল খান সহ বিভিন্ন পর্যায়ে যুবদলের
আমরা এই মুহূর্তে আছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের
আমরা দেখছি বক্তব্য রাখছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক।
নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি জুবের খান সহ ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে ধৈর্য সহকারে মানববন্ধনের শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ করছি।
সিটি কর্পোরেশন কর্তৃক ট্যাক্স আরোপের প্রতিবাদে মানববন্ধন। সর্বস্তরের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন।
এ পর্যায়ে আজকের এই মানববন্ধনে সভাপতি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, আজকের মানববন্ধনের সভাপতি জনাব নাসিম হোসেনকে আজকের এই মানববন্ধনের সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মহানগর মহিলা দলের সংগ্রামী সভানেত্রী নিগার সুলতানা বেগি। আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের অঙ্গ সংগঠনের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকের এই মানববন্ধনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
আজকের এই বিরাট মানববন্ধনে উপস্থিত রয়েছেন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা এবং মহানগর বিএনপির
আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে নগরবাসীর এই দুর্যোগ সময়ে আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হওয়ার জন্য মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই মানববন্ধন আয়োজন করেছে। বিভিন্ন ওয়ার্ড থেকে আমরা দেখছি নেতাকর্মীরা আজকের এই মানববন্ধনে যোগ দিয়েছেন।
আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহানগর ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় নেতা ফজলে রাব্বি হাসান। ফজলে রাব্বি হাসানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আপনারা দেখছেন যে বিরাট এই মানববন্ধনে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ মহানগর বিএনপির নেতৃবৃন্দরা আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন।
আজকে মহানগর বিএনপির পক্ষ থেকে এই মানববন্ধনে আপনারা যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম। আজকের এই সিটি কর্পোরেশনের মহানগরের হোল্ডিং ট্যাক্স অকাঙ্ক্ষিতভাবে একশো গুণ বাড়িয়ে দেওয়ার কারণে আজকে আমাদের মহানগর বিএনপির অঙ্গ সংগঠনের এই মানববন্ধন কর্মসূচি আয়োজিত করা হয়েছে। কি কারণে আজকে আমাদের এই যে মহানগরে হোল্ডিং ট্যাক্স বাড়ানো হলো আসলে আমরা জানি না। আমাদের তো নগরের আগের চেয়ে উন্নয়ন মান এখন কমে গেছে, কেন এত একশো গুণ আমাদের জন্য বাড়ানো হলো? আমরা এর প্রতিবাদ মানববন্ধন আজকে করতেছি।
আপনি যদি একটু ছোট্ট করে বলেন আমাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সিলেট মহানগরের যে হোল্ডিং ট্যাক্সটা বৃদ্ধি পাইছে, এমনিতে জিনিসপত্রের দাম উচ্চ মূল্য বৃদ্ধি পেয়েছে, যেটার জন্য আজকে মানুষ মানে দিশেহারা, জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতিতে। এখন আমাদের মরার উপর খাড়া রাখা হয়েছে যে এই মহানগরে যে সিলেট মহানগর সিটি কর্পোরেশন থেকে যে ইয়েটা আরোপ করছে, হোল্ডিং ট্যাক্সটা আরোপ করছে, আমাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে বিশেষ করে। এই জন্য জন্য দাবি নিয়ে আমরা সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধন কর্মসূচি পালন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলার চেষ্টা করছি।
আসলে এই বিনা ভোটে প্রশাসনের নির্বাচনে নির্বাচিত সিলেট সিটি কর্পোরেশনের যে নতুন যে পরিষদ, সেই পরিষদ যে একটা বুতুরে হোল্ডিং ট্যাক্স নগরবাসীর উপরে চাপিয়ে দিয়েছে, তারই প্রতিবাদে গণমানুষের দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সিলেট মহানগর বিএনপি গণমানুষের পক্ষে, সিলেটবাসীর পক্ষে এই অযাচিত চাপিয়ে দেওয়া হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবিতে সিলেট মহানগর বিএনপি আজকের এই মানববন্ধন কর্মসূচি থ্রো করেছে। আমরা সেই কর্মসূচিতে এসে তাদের সাথে একাত্মতা পোষণ করছি এবং এই মানববন্ধন থেকে সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের জানিয়ে দিতে চাই, এই বিপর্যস্ত অর্থনীতিতে দেশের মানুষ যখন দুই বেলা তিন বেলা খেতে পারছে না, ঠিক তখন নিজের বাসস্থানের জন্য একটা বুতুরে বিল ট্যাক্স কেনা দিতে চায়, ট্যাক্স দিতে চাই, কিন্তু সেটা যৌক্তিকভাবে দেওয়া হোক। এই বছর।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি যে মহানগর মহানগর বিএনপির মানববন্ধনে আজকে বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দরা এসেছেন।
সিলেটের হোল্ডিং যে পর্যায়ে যে পর্যায়ে গিয়েছে, এটা মনে হয় মরার উপরে কারাগার সমান হয়ে গেছে। আজকে দেখেন, যেখানে আগে আগে বিগত দিনে যে যেখানে পাঁচ হাজার টাকা হোল্ডিং ট্যাক্স আসতো, সেখানে দেখা যাচ্ছে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকার মতো হোল্ডিং ট্যাক্স আসছে। এটা মানুষ দিশেহারা হয়ে গেছে। কিন্তু চিন্তা করতে পারছেন যে আমরা চাচ্ছি এই হোল্ডিং ট্যাক্সের ইয়েটা বাতিল করা হোক। যে অ্যাসেসমেন্ট এসেছে, এই অ্যাসেসমেন্টটা বাতিল করে নতুন নতুন করে সাধারণ মানুষের সাথে আলোচনার মাধ্যমে একটা হোল্ডিং ট্যাক্স সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মহানগর বিএনপি গঠিত আজকের এই ট্যাক্সের
অস্বাভাবিকভাবে হোল্ডিং ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদে আজকের মহানগর বিএন মহানগর বিএনপির মানববন্ধন।
এবং সঞ্চালক মহানগর সাধারণ সম্পাদক চৌধুরী ভাই, আমি
আজকের এই মানববন্ধন কেন?
এটা আমাদের একার দায়িত্ব।
আসসালামু আলাইকুম।
আমরা আমাদের
দেশে যখন দ্রব্যমূল্য উগ্রগতি হচ্ছে, ঠিক সেই মুহূর্তে সিলেট নগরীতে হঠাৎ করে ভুতুড়ে হোল্ডিং ট্যাক্স ট্যাক্সের নামে হয়রানি করা হচ্ছে। আমরা নগরবাসী এই পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতির মাঝে দেশের ক্রান্তিক লগ্নে এই যে হোল্ডিং ট্যাক্স বাড়ানো হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা মেয়রকে আবেদন অনুরোধ করব যে আপনি এই হোল্ডিং ট্যাক্স আপাতত স্থগিত রাখেন। মানুষের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো নয়, দেশের পরিস্থিতি ভালো নয়, দ্রব্যমূল্য লাগামহীন দাম, এরপরে হোল্ডিং ট্যাক্স, এরই প্রতিবাদে আজকে এই সিলেট মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত মানববন্ধন। এই মানববন্ধনে আমি সিলেট মহানগরী দশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে নগরবাসী সহ সিলেট মহানগর বিএনপিকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমরা এখনো ফ্যামিলির উপরে পূজা, এরপরে যদি আমাদের আরো পূজা
আজকে মহানগরের যে মানববন্ধন অযৌক্তিকভাবে যেভাবে ট্যাক্স বাড়িয়েছে, এমনি দ্রব্যমূল্য অত্যন্ত অধিক, মনে হয় যেন এই দেশটা কিসের উপর ভিত্তি করে চলতেছে আমরা জানি না। আমরা ভেবেছিলাম যে ভোটবিহীন আমাদের মেয়র নির্বাচিত হয়েছেন, যদিও নির্বাচিত হয়েছেন তিনি আমাদের মেয়র, তিনি আমরা আশা করেছিলাম উনি এইভাবে আমাদের জনগণের উপর হোল্ডিং ট্যাক্স এবং বিভিন্ন ট্যাক্স বাড়িয়ে দিয়ে যে করবেন, যেটা যেটা অতীতে কখনো হয় নাই, যেটা পাঁচশো পার্সেন্ট থেকে এক হাজার পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে আগের হোল্ডিং ট্যাক্স থেকে। এটা একটা অযৌক্তিক মনে হচ্ছে না, এটা এটা মহানগরটা একটা ভূতের রাজ্য হিসাবে পরিণত হয়েছে বলে আমি মনে করি। সুতরাং আমি অসীম আগ্রহভাবে ওনাকে বিনীতভাবে অনুরোধ জানাই অতি শীঘ্রই এই হোল্ডিং ট্যাক্সটা বাতিল করার জন্য আমি মহানগর বিএনপির পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি ওনাকে। ধন্যবাদ সকলকে।
মনিম লস্কর,
আরও যারা
দর্শক, আমরা আরও নেতৃবৃন্দের সাথে কথা বলার চেষ্টা করছি।
এবং সাকি সহ বিভিন্ন পর্যায়ে
মহানগর বিএনপির আয়োজনে আজকে মানববন্ধন।
মানববন্ধন এমন একটি সময়
আজকের এই বাংলাদেশ জাতীয়তা দল বিএনপি মহানগরের মানববন্ধন অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি অত্যন্ত আনন্দ বোধ করছি। আজকে দেখেন আমাদের মহানগরের যেভাবে বুতুরকে বিল বাড়ানো হয়েছে, এই বিলের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমরা চাই আজকে মেয়র সাহেব সুন্দরভাবে একটা বিল আমাদের হোল্ডিং ট্যাক্স আমাদের উপর আমরা দিতে রাজি আছি, আমরা কিন্তু কোনো না দিই নাই, কিন্তু আমাদের সহনীয় পর্যায়ে থাকতে হবে। যারা ভাড়াটিয়া আছে আমরা যদি এদেরকে ভাড়া বাড়াই দিই তাদের উপরে চাপ পড়বে, এটা শুধু আমাদের মালিকদের উপরে না, ভাড়াটির উপর সবার উপর চাপ পড়বে। আমি আশা করি আজকের মেয়র সাহেব আপনি আপনার সুচিন্তিত মতামত দিয়ে এই বর্ধিত বর্ধিত ট্যাক্সকে আপনি একটা বিবেচনায় আনবেন, আমরা খুশি হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। বিএনপির নেতাকর্মীরা আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ওয়ার্ড থেকে দেখছি আমরা নেতাকর্মীরা, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সবাই আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন।
ফয়সাল আহমদকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা একটু কথা বলবো সিলেট
আমরা কথা বলছি মহানগর মহানগর বিএনপির সভাপতির সাথে আমরা কথা বলছি।
আজকের এই কর্মসূচি সম্পর্কে আপনাদের পরবর্তী কি পদক্ষেপ আছে?
মূলত আপনারা আপনারাই সিলেটের বাসিন্দা, আপনারা বাংলাদেশেরও বাসিন্দা। আপনারা জানেন এই সরকারের স্বৈরাচারণী শেখ হাসিনা সরকার মানুষের উপর নানাভাবে নিষ্পেষণ করছে। মানুষ দুবেলা সঠিকভাবে ভাত খেতে পারছে না, মানুষের বছরে চারবার বিদ্যুৎ বিল বৃদ্ধি করা হচ্ছে। প্রতিটি স্তরে এইভাবে স্বৈরাচারী যে অবস্থান সৃষ্টি হয়েছে, এই অবস্থায় সিলেটের মানুষের হোল্ডিং ট্যাক্স ছয়শো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে। এটা এক উদ্ভট এবং অস্বাভাবিক একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আপনারা দেখেছেন সমস্ত সিলেটের মানুষ, মহানগরের মানুষ জেগে উঠেছে। আমরা ইতিপূর্বে আমরা ইতিপূর্বে আমরা আরেকটি কর্মসূচি পালন করেছি, আমরা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছি। আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে এই বক্তব্য দিতে চাই, শেখ হাসিনা তার প্রতিটি পর্যায়ে দেশের প্রতিটি স্তরে আরেকজন স্বৈরাচারিণী স্বৈরাচার সৃষ্টি করে তাকে জনগণের থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। বাংলা সিটি কর্পোরেশনের যিনি ভুয়া ভোটে গণমানুষের ভোট ছাড়াই যিনি নির্বাচিত হয়েছেন, তিনি গণমানুষের ভোটে গণমানুষের মতামতের তোয়াক্কা না করে স্বৈরাচারীভাবে এককভাবে যে এই হোল্ডিং ট্যাক্স দিয়েছেন তার বাতিলের জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং অনতিবিলম্বে এ তা বাতিল করে ঘোষণা দিয়ে পরবর্তী পর্যায়ে এই এই হোল্ডিং ট্যাক্স প্রয়োজনে আরো আরো আরেক মেয়াদের জন্য বহাল রাখার কারণ মানুষের নাভিশ্বাস উঠছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম মূল্য বৃদ্ধি যেভাবে হয়েছে।
প্রিয় উপস্থিতি, আজকের এই মানববন্ধনের পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহানগর মহিলা দলের সাধারণ সম্পাদিকা ফাতেমা জামান রুজি।
কাজে আমরা আবারও আহ্বান জানাবো আবারও আহ্বান জানাবো এই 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 হোল্ডিং ট্যাক্সের এই
ফাতেমা জামান রুজিকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিষয়টি বাতিল করে নতুন করে পরবর্তী পর্যায়ে চিন্তা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, সঞ্চালক
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা
এমদাদ হোসেন ভাই সহ সবাইকে আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি হোল্ডিং ট্যাক্স অগণিত করার জন্য।
আপনারা জানেন ইতিমধ্যে নগরবাসী ফুঁসে উঠেছে, কারণ নগরবাসীর উপরে যে অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স বুতুরের মতো দেওয়া হয়েছে, এই হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবিতে আমরা আজকে এই মানববন্ধন করছে।
আমরা জনগণ কিভাবে বেঁচে যাব এটা আমরা দিশাহারা হয়ে পড়ছি। সরকার একটা ব্যবসা আরম্ভ করছে, ওনার পায়ের নিচে মাটি নেই, সেই জন্য এখন উনি কি করবে, এই জন্য দিশাহারা পাগলের মতো এইভাবে কাজ করতেছে, জনগণের উপরে হামলা করতেছে।
এই হোল্ডিং ট্যাক্স অনতিবিলম্বে বাতিলের জন্য মহানগর বিএনপির পক্ষ থেকে প্রথমে আমরা পত্রিকায় বিবৃতি দিয়েছিলাম।
এই জন্য আমি এর জানাই সবাইকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা ভেবেছিলাম যে সিসিক আমাদের এই বিবৃতিকে কর্ণপাত করবে, নগরবাসীর উপরে যে চাপ দিয়েছে সেই চাপ থেকে নগরবাসীকে মুক্ত করবে।
বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পাচ্ছি যে কোনো প্রত্যাহার করা হয় নাই। আমরা অনতিবিলম্বে এই ট্যাক্স বাতিলের দাবি জানাচ্ছি এবং নগরবাসীর পাশে আমরা আছি, আমরা থাকবো।
অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে মহানগর মহিলা দলের সংগ্রামী সভানেত্রী নিগার সুলতানা ডেইজি।
দর্শক, আমরা বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম এবং
নিগার সুলতানা ডেইজিকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা দেখছি যে ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দরা আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন এবং সবার একই দাবি, হোল্ডিং ট্যাক্স যেন সহনীয় পর্যায়ে নিয়ে আসেন এবং মেয়রের প্রতি তারা আহ্বান জানিয়েছেন হোল্ডিং ট্যাক্স পুনরায় বিবেচনা করে যেন সহনীয় পর্যায়ে নিয়ে আসেন, সেই আহ্বানটুকু তারা জানিয়েছেন আজকের এই মানববন্ধন থেকে।
সবাই তারা একই দাবি সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতাকর্মী যারা আছেন সবাই
মহানগর বিএনপির ব্যানারে আজকের এই মানববন্ধন।
সলিম
এক মহিলা লইলাই এখন একটু লইলাই।
ক্ষমতায় এসেছেন, কিন্তু আমাদের এই সিলেট নগরীর উন্নয়নে উনি হয়তো অবিস্মরণীয় কিছু ভূমিকা রাখবেন। যেহেতু উনার সাথে যেহেতু উনার শুনেছি বড় আপা ছোট আপা দুজনের সাথেই খুব মহরম দহরম, তাই এক বুক আশা নিয়ে অপেক্ষা করেছিলাম অন্তত আমাদের সিলেটের উন্নয়নের জোয়ার বসবে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের মেয়র প্রথম দাবি নগরবাসী নগরবাসীকে বাস দিয়ে দিলেন। আমি নগর নগরবাসীর পক্ষে একজন সাধারণ নাগরিক হিসাবে এই মেয়রকে মেয়রকে এবং সিটি কর্পোরেশনের প্রশাসনকে বলবো, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই আকাশচুম্বী হোল্ডিং ট্যাক্সের সহনীয় মাত্রায় নিয়ে আসেন, না হলে এই সিলেটের নগরবাসী কঠোর আন্দোলনের মাধ্যমে আপনাদের এই অযৌক্তিক দাবিকে প্রত্যাখ্যান করবে। আমি সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
আমরা শুনছিলাম যে এরকম যে যারা এখানে বিএনপির
আমাদের আজকের এই মানববন্ধনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সৈয়দ শফিক মাহবুব, সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটির সদস্য মোর্শেদ আহমদ মকুল এবং ইতিমধ্যে আমাদের সাতাইশটি ওয়ার্ড এবং বর্ধিত পনেরোটি ওয়ার্ড সহ সাতাইশটি ওয়ার্ডের বিভিন্ন আমাদের সভাপতি মন্ডলীর সভাপতিরা উপস্থিত হয়েছেন, সাধারণ সম্পাদকরা উপস্থিত হয়েছেন, সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত হয়েছেন।
দর্শক, তারা আজকের এই মানববন্ধন থেকে আবারও আহ্বান জানাচ্ছেন যে হোল্ডিং ট্যাক্স যেন সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্যে মেয়রের প্রতি তারা আহ্বান জানিয়েছেন। দর্শক, আমরা মানববন্ধনটি মানববন্ধন থেকে আপনাদের
এছাড়াও আমাদের বর্ধিত পনেরোটি ওয়ার্ডের আহ্বায়কবৃন্দ সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন।
সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মানববন্ধন থেকে আপনাদের এই চিত্রটি দেখানোর চেষ্টা করেছিলাম, মানববন্ধনের চিত্রটি।
তাদের সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি
তো আমরা আমাদের লাইভটি শেষ করব।
মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব কারা নির্যাতিত নেতা আফসর খানকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আফসর খানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত সিলেট নগরীতে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক ভুতুড়ে হোল্ডিং ট্যাক্স নামে এই নৈরাজ্য এবং চাঁদাবাজির প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইসব মানববন্ধন টন্দন করে কোনো কাজ হবে না।
দর্শক, আমাদের লাইভটি শেষ করব।
আমরা যদি ঘরে বসে থাকি,
সবাই ভালো থাকুন।
এবং এই সরকারের পেটুয়া বাহিনী জনগণের উপর একটির পর একটি চাপ সৃষ্টি করবে। আমরা মানববন্ধন না করে আসুন সিটি কর্পোরেশন ঘেরাও করে এই সরকারকে দেখিয়ে দিতে চাই, এই দেশের জনগণ, এই সিলেটের জনগণ এই সরকারকে আর ক্ষমতায় চায় না। আপনারা জনগণের উপর এক একটি চাপ সৃষ্টি করবেন আর জনগণ ঘরে বসে থাকবে, তা এই সিলেটের জনগণ, এই বাংলার জনগণ মেনে নেবে না। তাই আসুন আমরা মানববন্ধন না করে আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করি।
মহানগর বিএনপির ব্যানারে আজকের এই মানববন্ধন।
আমরা এই মানববন্ধনে দেখছি ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, বিএনপির বিভিন্ন দলের নেতাকর্মীরা আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন এবং বিভিন্ন ওয়ার্ড থেকে দেখছি আমরা নেতৃবৃন্দ এবং বিএনপির কর্মীরা আজকের এই মানববন্ধনে অংশ নিয়েছেন।
আজকে নাকি সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ নাকি
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
যদি সাংবাদিক সম্মেলন সিলেট সিটি কর্পোরেশন তথা সিলেটের মানুষের পক্ষে যদি না আসে, আমি মনে করি মহানগর বিএনপি জাতীয়তাবাদী যুবদল।